তম লোকসভা নির্বাচনের প্রাককালে পবিত্র ঈদ উৎসবেও রাজনৈতিক ছায়া প্রতিবারের মতো আজ কলকাতা রেড রোডে পালিত হয় পবিত্র ঈদের নামাজ এই নামাজে অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নামাজের শেষে বক্তব্য রাখেন আমার সাথে যাবে আমি যে अभिषेक और भी बहुत सारे आप लोग को कम्युनिटी का भाई बहन है मैं आप लोग को ईद मुबारक कहने चाहूंगी ईद खुशी का ईद है ईद जाने वाला दुश्मन का खिलाफ का ईद है ईद हिम्मत का ईद है ईद आपको जिंदगी में रश्मि ले आने का ईद है ये ईद हमको हिम्मत देने का ईद है एक महीना रोजा पालन करके रमजान मास पालन करके ऐसा ईद करना यह बहुत बड़ा डिस्टांस है ये बहुत बहुत है हम एक दिन अगर उपवास करते हैं तो तीन दिन खाना पड़ता है लेकिन आप लोगों ने एक महीना तक पानी भी नहीं पीता है सुबह ऐसी जब तक आप रोजा नहीं तोड़ते हैं जब तक नहीं करते हैं तार वक्त बार बार उठे से केंद्रीय एजेंसी तथा तो इी सी बी आई एर अति सक्रियता कथा चाहते हैं जैसा है चुनाव में सबको डर दिखाओ सबको एनआई में डाल दो सबको सीआई में डाल दो सबको इनकम टैक्स में डाल दो सबको ईडी में डाल दो हम बोला इससे आधा तो अच्छा है आप एक जेलखाना बना दो सब लोग चला जाएगा जाए। लेकिन हिंदुस्तान में हंड्रेड थर्टी का, एक सौ करोड़ का देश है आप सबको जेल में डाल सकता है হামল ও গায়রে টাইগার কা পবিত্র ঈদের সমাবেশে তিনি বারবার তোপ দাগেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে খুশি হুন মানে ভালো রাখুন আপনার সন্তানদের ভালো রাখুন আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে এনআরসি হবে কিনা সিএ হবে কিনা আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে আমরা মানবো না মানবো না মানবো না গায়ে জোরে মানবো না আবার বলছে নাগরিক কেসে হে তো আপ পেলে সোচিয়ে কি আপ নাগরিক কেসে হে আবার আম নাগরিক নেই তো আপ ক্যাসে হয় জনতারে ভোট দিয়ে আপন নাগরিক আপ তো বানায় প্রধানমন্ত্রী বানায় बना जिला परिषद बना ग्राम सभा बना पंचायत बना म्युनिसपालिटी बना और आपको तो भी कहते है वो नागरिक क्या है आप तो है ही नहीं हम कहते हैं आने वाला दिन आप तो है ही नहीं हम तो हम हमको ऐसा ही है इसीलिए मैं आपको ज्यादा टाइम नहीं लेंगे आपको परिवार का साथ मिलना है मैं हमारा दोस्त तो हम जरूर कहते हैं खुद ही को बुलाम दिखना খুদি কুকর বুলান দিত না কি হর তক দিন খোদা বন্দে সে খুদ পুছে আমার রাজা কি আমার ইচ্ছে সর্বধর্ম সমন্বয় আমার ইচ্ছে আপনাদের নিরাপত্তা আপনাদের জীবন নো এন আর সি নো ক্যাশ নো এন ফর্ম সিভিল কোড সব মানুষের অধিকার তার নিজস্ব অধিকার নিজস্ব অধিকারের মতো থাকবে বারবার তাকে দেখা যায় বলতে বিজেপি বা অন্য কোন বিরোধী দলকে ভোট না দেওয়ার জন্য আর আমার সাথে লড়তে গেলে জেনে রেখো তুমি আমাকে জেলে ভরে দিতে পারো তুমি আমার গলা কেটে দিতে পারো কিন্তু আমি একটা বিশ্বাস করি মুদ্রায় লাখ বুড়া চাহে তো ক্যা ওই হতা হ্যাঁ যে মন্দিরে চেষ্টা করি আপনাদের পরিবার পরিজন যারা বাইরে কাজ করে তাদের বলবেন ভর্তা যেন দিয়ে যায় তারালে তাদের নামগুলো কেটে দেবে পরে বলবে মাছের মাথাটা দেখছেন তো ওটা হচ্ছে ক্যা আর লেজাটা হচ্ছে এনএসসি আর মাঝখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড এটা যদি না জান বড়াবাড়ি আপনাদের আশীর্বাদে দোয়ায়ে আমরা কিন্তু এখানে আছি আমি এখনো বলি তৃণমূল কংগ্রেসের সাথে যদিও এখানে বলা উচিত নয় কিন্তু ইলেকশনের সময় মনে রাখবেন ফাইট আমাদের সাথে বিজেপি দিল্লিতে ইন্ডিয়া জোট কি করবে আমরা দেখে দেব কিন্তু বাংলায় আমরা লড়ছি বিজেপির সাথে একটা ভোট যেন অন্য কোন দলে না যায় তৃণমূল কংগ্রেস এটিএন বাংলা কলকাতা